হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। আবারও তোমাদের কাছে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা ব্লগের প্রথমেই তোমাদেরকে বলি, সেদিন তো কালকের দিনটা আবারও তোমাদের কাছে স্কিপ করে গেছি, কোনো ব্লগ আসেনি। যাই হোক, তোমাদের অনেকেরই মন খারাপ হয়ে গেছে হয়তো যে দিদি কেন আবার ব্লগ দিল না। তাই জন্য আজকে চটপট তাড়াতাড়ি তোমাদেরকে ব্লগ শেয়ার করতে চলেছি। দেখতে থাকো। হোপফুলি ব্লগগুলো তোমাদের কার কেমনি লাগছে অবশ্যই কমেন্টে জানাও, আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো। তাহলে ব্লগটা দেখে নাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে তোজো এবার বসে গেছে কাজে, এসে এসে এবার ওর পৈতের কাজ শুরু হয়ে গেছে। এখানে ঠাকুরমশাই সব একের পর এক মন্ত্র বলে দিচ্ছেন, আর তার সাথে সাথে তোজোও বলছে, কাজ হচ্ছে। এখানে আমিও কাজে বসে গেছি আবার, আমাকেও যেহেতু বসতে হয়, নিয়ম আছে, আমিও বসে গেছি, দেখতেই পাচ্ছ। এখানে আমিও কিছু মন্ত্র ঠাকুরমশাই বলছেন বলছি। এইখানে এবার নিচে ওর দাদু এই যেটা হয় কি একটা বলে, আমার ঠিক এখন মনে পড়ে, সেই কাজটা করছে। এইখানে নাপিত মশাই মানে প্রামাণিক এসে গেছে, ওর যে কলা তলাটা হবে সেটা উনি তৈরি করে দিচ্ছেন। এইখানে ওর দাদু ওকে আশীর্বাদ করছে। এখানে গায়ে হলুদের জন্য তোজো আবার রেডি হয়ে যাচ্ছে। ওকে আমি গায়ে হলুদ দিয়ে দিচ্ছি, প্রথমে আমায় দিতে হয়, তার জন্য আমি দিচ্ছি। তারপরে ওর ভিক্ষামা মানে ওর বম্মা দিচ্ছে, ওর বম্মা ভিক্ষামা হয়েছিল, বম্মা দিয়ে দিচ্ছে। তারপরে বউকে বরণ করতে হয় গায়ে হলুদের সময়, বরণ করে দিচ্ছি, নিচ্ছি, নিয়ে একের পর এক সব রিচুয়ালসগুলো হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে সব ওই আন্টিরা, ওর দিদি, তারপরে ওর বম্মার বোন, তারপরে ওর বাড়ির সব, এবার ওর বন্ধুরা সবাই একের পর এক ওকে হলুদ দিয়ে দিচ্ছে। এখানে আমাদের হলুদ খেলা শুরু হয়ে গেছে বন্ধুরা, দেদার হলুদ খেলা চলেছিল। তা তোমরা এখন যেইটুকুনি দেখছো দেখো, পরে আবার ভিডিও যখন আসবে তখনও দেখা হবে। এখানে দেখছো কেউই বাদ যায়নি, সবাই খেলছে। হুম, এখানে ওকে স্নান হলুদ মাখানোর পর যে স্নান করাতে হয়, স্নান করে ও নেড়ু হতে বসে গেছে প্রামাণিক দিয়ে, নতুন খুর দিয়ে ন্যাড়া হতে হয়। ওর যে জন্মের চুলটা সেটাই এখন পরে ও শুদ্ধ হচ্ছে। এইটা এই ছিল আজকের ব্লগটা।
তাহলে বন্ধুরা দেখলে আজকে তো তোজোর গায়ে হলুদ, তারপরে তোজো যে কাজে বসেছিল, তারপরে তোজো মানে ন্যাড়া হওয়া থেকে শুরু করে সবই দিয়েছি ব্যাক টু ব্যাক, যেমনি যা ক্লিপ পেরেছি দিয়েছি। তার মধ্যে আমাদের গায়ে হলুদ, মানে তোজোর গায়ে হলুদ হয়েছে তো হয়েছে, তার সাথে আমাদেরও হলুদ খেলার কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি। তা কেমন লাগলো অবশ্যই ভিডিওটা দেখে কমেন্টে জানাও। আশা করি ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগলো। তাহলে প্রতিদিনের মতন বন্ধুরা ছেড়ে যাওয়ার আগে আবারও বলে রাখি কী করবে, লাইক করো, প্রচুর প্রচুরভাবে কমেন্ট করো, প্রচুর প্রচুরভাবে বন্ধুরা সাবস্ক্রাইব করো। এখনও যারা সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই Priya Bengali blog subscribe করো। নিজেরা দেখো, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে সবাইকে বলো Priya Bengali blog দেখতে এবং সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটা অবশ্যই কি করতে টিপে দিতে, যার জন্য তোমরা আমার যেহেতু ফ্যামিলি মেম্বার হয়ে যাবে তাই সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানগুলো যাবে এবং ধামাকাদার ব্লগগুলো তোমরা আগে দেখতে পারবে। তার জন্যই বন্ধুরা বলছি। তাহলে চলো আর বেশি কথা বলবো না, চটপট দেখে নাও। আবার আসছি নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আড্ডা দিতে, গল্প করতে। আজকের মতন টাটা, বাই।